দখলে নিচ্ছে, তাই তো? সরকার তা দখলে নিচ্ছে এবং লাল নিশান দিয়ে দিচ্ছে যেন এখানে কেউ না আসেন। এবং আমি আরেকটু দেখাই যে এখানে সেনাবাহিনীর গাড়ি আছে, সেনাবাহিনী এখানে একটু দেখাই দিই, দেখাতে হয় এই মৌজা সরকারি দাগে সরকারি প্রতিষ্ঠান এবং এখানে সরকারি বিজ্ঞপ্তিতে খাস জমি, এদিকে জিলজা মৌজা বিএস এক। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তত্ত্বাবধায়ক সরকার আসার পরবর্তীতে এখন পর্যন্ত আকাশে দেখেন বিমান চলতেছে, যাই হোক শব্দ হচ্ছে, এখানে বিমানবন্দর আছে। তো তত্ত্বাবধায়ক সরকার আসার পূর্বে ওই যে ওই পাশে আপনার ছিল বড় বড় ইমারত ছিল, দুইতলা বিল্ডিং ছিল, তিনতলা বিল্ডিং ছিল, যেগুলো এখন নাই। এ পেঁপে কত কইরা? হ্যাঁ,
দুধ বানাতে
এগুলো জুস বানাবেন?
বাচ্চা বানাইছি যে
আচ্ছা আচ্ছা। তো যাই হোক, তত্ত্বাবধায়ক সরকার থাকাকালীন সময় খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলতেছি যে এইখানে একটা জিনিস ছিল কি, ওইখানে তারা এই বড় বড় বিল্ডিং গুলিতে ব্যবসা করতো। এখন তো এখন বর্তমানে তত্ত্বাবধায়ক সরকার আসার পরবর্তীতে তারা এই ব্যবসাগুলি এখন বিল্ডিংগুলি ভেঙে গেছে, ভেঙে এখন তাদেরকে ছোট ছোট দোকানে রূপান্তর করে দেওয়া হয়েছে এবং তারা নিজেরাই বসিয়েছে এই দোকানগুলি। কেননা এই দোকানগুলি বসিয়েছে এই জন্য যে ওইখানটাতে এখন আর তাদের ব্যবসাটা চলছে না। তো ওইখানে ব্যবসা না চলে এখানে ব্যবসাটা তারা দিয়ে দিয়েছে এবং এখানে ছোট ছোট করে তারা এখানে ব্যবসাটা ব্যবস্থা করে দিয়েছে, ব্যবস্থা করছে। আর তত্ত্বাবধায়ক সরকার এমন একটা সরকার যেটা আপনার এই এই অবৈধ যারা ছিল, যারা বিভিন্ন যারা যাদের যাদেরকে চাঁদা দিয়ে বা টাকা দিয়ে এই দোকানগুলি করতো, তারা কিন্তু এখন আর নেই, যার কারণে তারাও এখানে শেল্টার পাচ্ছে না এবং তাদের শেল্টার দেওয়ার মতো লোক না থাকার কারণে তারাও শেল্টার দিতে পারছে না। তো বিল্ডিংগুলিকে ভেঙে ফেলা হয়েছে, আমি বিল্ডিংগুলির ছবি দিয়ে দিব আপনাকে উপরে। তো এখন তারা নিজস্ব ভাবে এই ঠেলা গাড়ির মধ্যে দিয়ে ব্যবসা করতে হচ্ছে, কিছু করার নেই। কারণ হচ্ছে এখন আর ওই আগের মতো নেই। তো অবৈধ জিনিস আবার সরকার যদি আসে আর একটা অবৈধভাবে, তাহলে কিন্তু ওই অবৈধ ব্যবসাগুলি আবার মাথা দাঁড়া দিয়ে উঠবে। এই কথাটা মাথায় রেখে আমি এর আগেও বলেছি, একটা ভিডিওতে আমি দেখিয়েছিলাম যে আমার আগের ভিডিওতে যে কিভাবে বিল্ডিংগুলি ভেঙে ফেলা হয়েছে। ভাই ওই পাশে ওই যে বড় বড় বিল্ডিং গুলো ভেঙে ফেলছে, দুইতলা তিনতলা বিল্ডিং গুলো না,
দুতলা বিল্ডিং কোনটা?
ওই যে ওইখানে দেখলাম বিল্ডিং ভেঙে ফেলছে সব।
এ পজেটে দোকানের পিছনে না, ওগুলো এগুলো দোকান করতেছে শুধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওইগুলো ওই যে সরকারি জায়গা ছিল না? ও আচ্ছা আচ্ছা। তো যাই হোক, এই যে দেখাইলাম, আমি বললাম যেটা এটাই যে যারা আসলে অবৈধ সরকার এখন যদি আবার আসে তাহলে কিন্তু দেশের আবার এরকম এর চেয়েও নাজুক পরিস্থিতি সৃষ্টি হবে। একটা কথা মনে রাখবেন, কারণ একটা অন্যায় আর একটা অন্যায়কে তৈরি দেয়, আর এগুলাকে কন্ট্রোল করতে হলে অবশ্যই আপনাদেরকে ভেবেচিন্তে কাজ করতে হবে।
তো এটাই আমি দেখানোর চেষ্টা করেছি। আর আপনাদেরকে আমি এর আগে দেখিয়েছিলাম যে বিল্ডিংটা যেগুলি ভেঙে ফেলা হয়েছে, এই বিল্ডিংগুলা কিন্তু কিন্তু ভাঙা হইতো না বা ভাঙা যেত না যদি অবৈধ সরকার পতন না হইতো। সরকারের পতন হওয়ার কারণেই এই স্থাপনাগুলিকে এবং সরকারি জায়গাগুলিকে দখলদারিত্ব থেকে উদ্ধার করা গেছে এবং সরকার বর্তমানে অনেক চেষ্টায় আছে যেন অবৈধভাবে কোনো স্থাপনা দখলদারিত্ব করে থেকে যেতে না পারে। তো এতটুকুই আমি বলার ছিল। এটা হচ্ছে সুগন্ধা বিচ। ভাই, এই জায়গার নাম কি?
সুগন্ধ পয়েন্ট, সুগন্ধ পয়েন্ট।
সুগন্ধা, সুগন্ধা পয়েন্ট। আর সামনে হচ্ছে বিচ।
হ্যাঁ, মেয়ে রাস্তায় কাছে বলে, মেয়ে রাস্তায় কাছে,
এটা কি সুন্দর, আকাশটা অন্যরকম হয়ে গেছে মেইন রাস্তায়।
মেয়ে রাস্তায় সুগন্ধ ঢুকার সময় মেয়ে রাস্তা।
ও আচ্ছা, এটা সুগন্ধার মেইন পয়েন্ট। তো এখানে অনেকে দোকানদারি করতেছে, বিভিন্ন জিনিসপত্র ক্রয় করতেছে ঘুরতে আসলে। পান পান কত করে ভাই এগুলা?
ভাইয়া পান মিষ্টি পান বিশ টাকা, পয়সা মিষ্টি পান তিরিশ টাকা ভাইয়া।
এটা কত?
এটা বিশ টাকা, এটা তিরিশ টাকা।
ও, এটা বিশ টাকা, ওটা তিরিশ টাকা, তো সস্তায় মোটামুটি। চা আছে, আর অনেক কিছু আছে এখানে খাওয়ার মতো, চাইলে খেতে পারেন। আসলে বিভিন্নভাবে খরচ খরচ তো হবেই, স্বাভাবিক বিষয়। তো আমি রীতিমতো ডাবটাই একটু খেয়ে থাকি, ডাবটা ভালো লাগে, ডাব খাওয়ার মতোই। আর সামনে দোকানপাট। এগুলা কত করে?
এগুলো চল্লিশ টাকা করে।
আর এই আম?
আম বিশ টাকা।
তো এটা হচ্ছে ইট পাথরের ঘেরা একটা বিল্ডিং। এখানে কোনো গাছ গাছালি নাই, শুধু ইট পাথরের ঘেরাও, সবকিছু ইট পাথরের ঘেরাও করা, চতুর্পাশটা ইট পাথর দিয়ে ভরপুর করা। তো একটা ব্যতিক্রমী দোকান দেখলাম। চাচি ভালো আছেন? আপনি দোকানদারি করেন কেন? হ্যাঁ, কত করে বেচেন পান?
দশ টাকা।
আমি তো পানও খাই না, চাও খাই না, সিগারেটও খাই না। তো এখন আপনার কাছে তো কিছু খাওয়ার মতো নাই আমার, আমি তো সিগারেট খাই না। তো এতটুকুই বলার ছিল। এই যে দেখেন বিল্ডিং গুলি, যেগুলো বলার ছিল, যেগুলো বলছি আমি, যে বিল্ডিং গুলি ভেঙে ফেলছে এগুলো। ভাই, এই বিল আপনি কি এখানকার?
জি জি।
এই বিল্ডিং গুলো ভাঙছে কি? এগুলো অবৈধ স্থাপনা, সরকারি জায়গা দখল উচ্ছেদ করছে না?
জি জি।
আচ্ছা আচ্ছা। তো এর আগে তো দোকান ছিল, বাবার এই যেভাবে পিলার দিছে মনে হয় যে পাঁচশো বছরের স্থায়িত্ব করে দিছে। এখন এগুলো সব ভেঙে দিছে সরকার, তাই না?
জি জি।
এই যে বিল্ডিং গুলা অবৈধ স্থাপনা সব ভেঙে দিচ্ছে সরকার। আহ এই জায়গার মানে সম্ভবত সরকারি কোনো প্রতিষ্ঠান হবে সম্ভবত মনে না। আর সরকার দখলে নিচ্ছে, তাই তো? সরকার দখলে নিচ্ছে এবং লাল নিশান দিয়ে দিচ্ছে যেন এখানে কেউ না আসেন। এবং আমি আরেকটু দেখাই যে এখানে সেনাবাহিনীর গাড়ি আছে, সেনাবাহিনী এখানে একটু দেখাই দিই, দেখাতে হয় এই মৌজা সরকারি দাগে সরকারি প্রতিষ্ঠান এবং এখানে সরকারি বিজ্ঞপ্তিতে খাস জমি, এদিকে জিলজা মৌজা বিএস এক নং খতিয়ানভুক্ত এবং কত দুই লক্ষ বিশ হাজার তিন নং দাগে সরকারি খাস জমি বিনা অনুমতিতে প্রবেশ সম্পূর্ণভাবে নিষেধ। এখানে এখন আর বড় বড় আব্বাজানরা নাই, তার কারণে এরাও দখলদারিত্ব থেকে দূরে চলে গেছে। এখন আর দখলদারিত্ব করা সম্ভব হচ্ছে না। দেখেন কিভাবে তারা এইভাবে দুর্নীতি করে খাইছে, সরকার দখলদারিত্ব করে। যাই হোক, সরকার দখলে আসছে, দখল করছে, দখল নিছে। ভালো থাকেন, সুস্থ থাকেন, এগুলো দেখানোর চেষ্টা করেছি। সালাম আলাইকুম।